করুস্কান্ট গ্রহের উপরে ঘুরঘুর করতে করতে জেডাই মাস্টার ওবিওয়ান কেনোবি আর নাইট আনাকিন স্কাইওয়াকার যায় চ্যান্সেলর পালপাটিনকে বাঁচাতে, কারণ জেনারেল গ্রিভাস নামের এক সাইবর্গ খলনায়ক ওনাকে কিডন্যাপ করে ফেলেছে। দুই জেডাই ঢুকে পড়ে ওর স্পেসশিপে আর ধুমধাম করে কাউন্ট ডুকুকে মারতে মারতে শেষমেশ আনাকিন ওর মাথায় কেটে দেয়, সেটাও আবার পালপাটিনের কথায়। এরপর গ্রিভাস পালায়, জাহাজটা চৌচির হয় আর দুজনে ক্র্যাশল্যান্ড করে করুস্কান্তে। আনাকিন তখন ফিরে যায় তার গোপন বউ পদমের কাছে। পদম বলে, সারপ্রাইজ, আমি প্রেগন্যান্ট। আর তখন থেকেই আনাকিন স্বপ্নে দেখে পদ্মে মরে যাচ্ছে। আহারে! এদিকে পালপাটিন চালাকির ছেলে আনাকিনকে জেডাই কাউন্সিলে ঢুকিয়ে দেয়, কিন্তু জেডাইরা বলে, ঢুকতে পারিস, কিন্তু মাস্টার হইতে পারবি না, বাচ্চা ভাই। ওরা আসলে চায় আনাকিন পালপাটিনের উপর গুপ্তচরগিরি করুক। এতে আনাকিনের ভিতরে গুবলেট শুরু, আমারে কেউ বুঝে না। গ্রিভাস তখন সেপারেটিস্ট নেতাদের নিয়ে মুস্তাফার নামের আগ্নেয়গিরির গ্রহে যায়। ওবিওয়ান তাকে ধাওয়া করে ধুমধাম করে গ্রিভাসের 12টা বাজিয়ে দেয়। আর ইয়োডা মিনওয়াইল যায় উকিদের গ্রহ কাশিকে, কারণ রোবটরা উকিদের ঘরে হানা দিয়েছে। এই ফাঁকে পালপাটিন আনাকিনকে ফুসলায়, তুই যদি ডার্ক সাইডে আসিস, পদ্মেকে বাঁচাতে পারবি। আনাকিন সন্দেহ করে, এই লোকটাই তো সিথ লর্ড। এরপর সে জানিয়ে দেয় ম্যাস উইন্ডুকে। উইন্ডু আসে পালপাটিনকে থামাতে, কিন্তু আনাকিন নাটকীয়ভাবে উইন্ডুর হাত কেটে দেয়। উইন্ডুই জমের কাছ থেকে পালাতে পারেনি। পালপাটিন তখন উইন্ডুকে জানালা দিয়ে ফেলে দেয়। আনাকিন কেঁপে উঠলেও শেষমেশ বলে, আমি তোমার দলে। আর হয়ে যায় ডার্থ ভেডার। এরপর পালপাটিন দেয় অর্ডার 66, সব ক্লোন সৈন্যদের বলে, তোমার বস জেডাই, খতম করে দাও। আনাকিন ওর নতুন নাম নিয়ে জেডাই টেম্পলে গিয়ে হুলস্থুল করে সব জেডাই সাফ করে দেয়। এরপর মুস্তাফারে গিয়ে সেপারেটিস্ট নেতাদেরও শেষ করে দেয়। আর পালপাটিন নিজেকে ঘোষণা করে, আমি এখন এম্পেরর, রিপাবলিক নাই। ওবিওয়ান আর ইয়োডা বেঁচে যায়। ওরা বুঝে যায় আনাকিন গেছে রসে। ওবিওয়ান যায় পদমের কাছে, বলে, তোমার বর এখন ডার্ক সাইডে। পদ্মে যায় আনাকিনের কাছে, বলে, ছাড়ো এগুলো। তখন ওবিওয়ানও বের হয় স্পেসশিপ থেকে। আনাকিন ভাবে, তুমি আমায় ধোকা দিলে। আর পদমের গলা চিপে দেয়। রোমান্টিক নয়। ওবিওয়ান আর আনাকিনের সেই বিখ্যাত আগুনের গ্রহে ফাইট হয়। শেষমেশ ওবিওয়ান কাটাকাটি করে ওকে পঙ্গু বানিয়ে দেয় আর চলে যায়, তুই নিজেই চাইলি এই দশা। ইয়োডা মিনওয়াইল পালপাটিনের সঙ্গে মারপিট করে, কিন্তু কেউ জেতে না। ইয়োডা গা ঢাকা দেয়। এরপর পদ্মে জমে চলে যায়, কিন্তু তার আগে যমের দরজায় দাঁড়িয়ে যমরাজকে বলে, আনাকিনের মাঝে এখনও ভালো আছে। আর যমজ বাচ্চা জন্ম দেয়, লুক আর লেয়া। ভেডারকে তুলে এনে পালপাটিন কালো স্যুটে পুরে দেয়, হুইস সহ শব্দ করে যে মাস্ক। এরপর বলে, তুই ওকে খুন করেছিস। ভেডার চিৎকার করে, নো। শেষমেশ লেয়াকে পাঠানো হয় অলডারানে, লুককে পাঠানো হয় টাটুইনে, আর ওবিওয়ান সেখানে চুপচাপ পাহারা দেয়। গল্প শেষ। ডেথ স্টারের নির্মাণ চলছে আর কালো মাস্ক পরা ভেডার দাঁড়িয়ে তাকিয়ে আছে, আমি আবার ফিরব।